Hey guys, welcome to my new blog. আর এখন বাজছে 3:30। তো আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর বৃষ্টি এসছে, তো এখন যাব আমি বৃষ্টিকে নিয়ে বাজার। আমি রেডি হই। ফোন করছি কখন থেকে, কখন থেকে ফোন করছি। আগে চলে যাবি, তারপরে এসে করবি তো? হ্যাঁ, তাহলে তখন আমি তো রেডি হই। হ্যাঁ, বেশ। ঝটপট আমি তো চুড়িদার পরে নেবো, হয়ে যাবে চটচট লাগবে। ভালো করে যে যখন লাগবে তখন নাকি এবারে ওইগুলোই নিতে হবে। ভালো দেখলেন? আমি যাইনি এই বছর দেখতে দেখতে। হ্যাঁ। হ্যাঁ। তো ঝটপট আমি রেডি হয়ে যাই, ঝটপট আমি রেডি হয়ে যাই বাজার যাওয়ার জন্য। আর পুচু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। নিচে পুচু সোনা ঘুমাচ্ছে, ওকে নিয়ে যাব না আমি, আমি আর বৃষ্টি তাড়াতাড়ি যাব আর চলে আসবো। তো আমি রেডি হয়ে গেলাম আর এখন যাচ্ছি বাজার। আর পুচু সোনা ঘুমাচ্ছে, মাসি দেখবে পুচু সোনাকে। আমি বাজার থেকে যাবো জাস্ট আর চলে আসবো। বৃষ্টি আমি বেরিয়ে গেছি রাস্তায়, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি বাজার। এখন বাজারটা আমাদের অনেকটাই দূর। তো বৃষ্টি, কি জামা নিবি? কি নিবি? গোল চুড়িদার। চল দেখি, আর গোল চুড়িদার কাকে বলে আমি জানি না। গোল চুড়িদার বৃষ্টি নেবে, বৃষ্টিকে গোল চুড়িদারই দেওয়া হবে। চলো, গরু আছে। যা হাঁটতে হাঁটতে যেতে যেতে একদম, আমি তো এমনিতে ঘামি, আমার তো ঘাম আছে। আর তারপরে আবার বুনিকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। একটু তাড়াতাড়ি যেতে হবে। একটু তাড়াতাড়ি হাঁটতে হবে, আবার আসতে হবে। সন্ধ্যা উঠে যাবে, ওকে বলেছি বৃষ্টি দিদিকে নিয়ে যাবো বাজার, এরকম বলেছি। তো বাজার থেকে এলাম এইমাত্র বাড়ি। আর মাসি একবার ফোন করেছিল যে পুচু উঠে গেছে। তো এসে পরে দেখি পুচু কিন্তু বাইরে শুয়েছিল। তারপরে ওকে তাড়াতাড়ি করে আবার নিয়ে এসে আমি শোয়ালাম।
রুমে। আর এখন আবার পুচু কিন্তু ঘুমিয়ে গেল। তো পুচু সোনা আবার ঘুমিয়ে গেল। এখন অনেকক্ষণ থেকে উঠাচ্ছি কিন্তু কোনো মতেই উঠছে না। তো সেই জন্য আমি ভাবলাম যে চুলটা একটু আঁচড়ে নিই। তো আমি দেখো চুল কেটেছি, ইউ কাট দিয়েছি, পিছনেরটা পুরো ইউ, সামনেটা লেয়ার করেছি একটু। তো ছোটো করি নাই খুব, কারণ ছোটো করলে সামনের দিকে চুল চলে আসে খুব, তো সেই জন্য ছোটো করিনি, বড় বড়ই রেখেছি। আর চুলটা আমার অনেকটাই বড় হয়েছে, তো সেই জন্য কাটতে খুব ইয়ে লাগলো। তোমাদের দাদাভাইও বলেছে যে বড় চুল করতে, সেই জন্য আমি এখন বড় চুলই করবো, ছোটো চুল এখন আর করছি না। প্রথম থেকেই অবশ্য আমার ছোটো চুলই ছিল, তো এতদিন পর আমি বড় চুল রাখছি, এই ফার্স্ট আমার বড় চুল। তো দেখো আমার চুলটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। আয়নাতে দেখাই তোমাদেরকে, আয়নাতেই দেখা যাচ্ছে না ভালো করে। তা দেখো কতটা বড় হয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে চুলটা আমার। তো সেই জন্য আমি চুলটা কাটলাম না, ছোটো করেই বড় করেই রাখলাম চুলটা। তো একটু ইউ দিয়েছি, পিছনটা আমি দেখাতে পারছি না, তো ক্যামেরা ধরার মতন এখন আর কেউ নেই, তো সেই জন্য আমিও তোমাদেরকে দেখাতে পারলাম না, পরে দেখে নিও, পরে দেখিয়ে দেবো। এখন হচ্ছে কি কথা হচ্ছে যে পুচু এখন ঘুমাচ্ছে, তো আমি এখন যাবো রান্না করে পুচুর জন্য খাবার দাবার বানিয়ে নেবো তাড়াতাড়ি। এখন কটার সময় উঠবে, উঠতে উঠতে মনে হচ্ছে ওর হয়ে যাবে 6টা। আর দেখছো পুচু ঘুমাতে ঘুমাতে কেমন চোখগুলো ঘুরছে। পুচু আবার জেগে জেগে ঘুমায়, পুচু সোনা আমার জেগে জেগে ঘুমায়। তো চলো তাড়াতাড়ি পুচুর জন্য খাবার বানিয়ে নিই। কেউ নেই বাড়িতে, মনে হচ্ছে আমি একা, পুচু আর আমি। তো পুচু ঘুমাচ্ছে, তো এখন ভাবছি খাবার করবো কি করবো না, পুচু ঘুম থেকে উঠুক তারপরেই খাবার বানাবো। তো এখন আমি কী করবো খুঁজে পাচ্ছি না, ঘোরাঘুরি করছি। আর আজকে একটু ভিডিও বানানোর টাইম পেলাম, তাই ভাবছি এখন একটু ভিডিও বানিয়ে নিলাম, বানিয়ে নিই একটু। আর গেছিলাম বাজার আজকে, ঝটপট চলে গেছিলাম। কটার সময় গেছিলাম? 4টার সময়, তোমাদেরকে তো দেখালাম, 4টার সময় বাজার গেছিলাম। খুব তাড়াতাড়ির মধ্যেই আমি চলে এসেছি বাজার থেকে। বৃষ্টির জন্য একটা জামা কিনলাম, ওকে চুড়িদার একটা দিয়ে দিলাম। ও নিজে আমরা পছন্দ করে ও নিজের পছন্দ মতন নিয়ে এলো। তো তোমাদেরকে কিন্তু দেখানো হলো না, খুব তাড়াতাড়ি বাড়ি এলাম, মাসির ফোনটা পেয়েছি আর ওইদিকে বৃষ্টি বাড়ি চলে গেলো, তো জামাটা দেখানো হলো না। কিছু করার নেই, যদি কোনো দিন ও পরে আসে আমাদের বাড়ি, তখন পরে অবশ্য কোনো দিন কোনো দিন আসবে, যদি আসে তাহলে তখন ওকেই দেখিয়ে দেবো জামাটা পুরো। তো চলে গেলো, ওকে বললাম ঠিক আছে তুই চলে যা, আর যেতে হবে না। আমি ওইদিকে চলে এলাম তাড়াতাড়ি করে। আর এসে পরে দেখি আমার পুচু সোনা আবার ঘুমিয়ে পড়েছে, তো এখনও ঘুমাচ্ছে ও।
ওই গাড়ির চ্যালেঞ্জ দিয়ে দে।
ওদের গাড়ির চ্যালেঞ্জ আমি তো জানি না। আর পুচু দেখো এখনই এইমাত্র ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে উঠে খাচ্ছে চিপস। আমি একটা খাবো?
আমি দেখছি।
তুমি খেলে?
আমি দেখছি উঠে পড়ো তুমি না।
আমি চোখে ঘুম গেছে।
ও, আমি তোমাকে বললাম না যে একবার বাজার যাবো বৃষ্টির দিকে নিয়ে, বলেছিলাম না?
না, আমার মনে নেই।
মনে ছিল না? হ্যাঁ,
আমার মনে চায় না।
তারপরে তো আমি এসে তোমাকে শোয়ালাম, কখন থেকে উঠাইছি, বুড়ো বুড়ো উঠো উঠো, উঠছোই না। হুম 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 খুব হাসি হচ্ছে, খুব মজা। খাও, চা করে নিয়ে আসি নাই, চা খাইনি আমি এসে থেকে। ও পুচু সোনা আমার কোলে বসে আছে আজকে। puchuke অনেকদিন কোলে করে নিই নাই, তাই পুচু আজকে উঠেই চলে এলো আমার কাছে, কোলে বসে আছে। দেখো, এই দেখো, এখন আমি পুচু সোনাকে খাবার খাওয়াবো। তারপর পুচু সোনা তো আজকে অনেক ঘুমিয়েছে, অনেক ঘুমিয়েছে। কটা থেকে ঘুমিয়েছে?
একটু টিভি দেখা নেবো অনেকক্ষণ, যদি ঘুম আছে তাহলে ঘুমাতে।
আচ্ছা, 3টে থেকে, তুমি 3টে থেকে তো ঘুমাচ্ছ, তো দুপুর 3টে থেকে ঘুমাচ্ছে, একদম উঠলো 6টার সময়। 6টার সময় উঠেছে পুচু। তো তার মধ্যে আমার অনেক কাজ হয়ে গেল। আমি বাজার থেকে মানে ঘুরে চলে এলাম। বাজারে যে কাজ,
চোখে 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 ঘুমান গেছে।
হ্যাঁ বাজারে যা কাজ ছিল সেই কাজগুলো করে টরে চলে এলাম। তারপরেও এসে পড়ে দেখছি পুচু সোনা ঘুমাচ্ছে। তারপরে তো ঘুম তো ঘুম, আবার আমাকে দেখে আরও ঘুমালো, আরও ঘুমালো, একদম সন্ধ্যের সময় ঘুম থেকে উঠলো। তো পুচু তো আজকে অনেক রাত করবে, অনেক রাত করে ঘুমাবে। তো এখন বাজছে 8:30। এখন puchuke আমি খাওয়াবো রুটি তরকারি আর ছানা। তো আমার ছানা হয়ে গেছে, রুটি হয়ে গেছে, শুধু তরকারিটা বানিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন আমি চলে যাব রান্নাঘরে, তরকারি বানাবো।
আমি টিভি দেখবো, টিভি চালাও।
আর পুচু দেখবে টিভি।
আমার টিভি চালাও।
যাও টিভি তুমি চালাও, তুমি টিভি দেখো।
ওই দেখো টিভি চালাচ্ছে।
তো পুচু এখন দেখবে টিভি, শুয়ে শুয়ে কার্টুন দেখবে, আর আমি ওইদিকে রান্না করবো। রান্না বলতে কি আর তরকারিটা করবো আর চলে আসবো। এসে পরে puchuke খাইয়ে দেবো।
Thank you, thank you, thank you.
তো তুমি এখন টিভি দেখো, আর আমি তোমার জন্য তরকারি করে নিয়ে আসি। হ্যাঁ চলো।
আছে।
আর বলে টুলেই আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন তরকারির ব্যবস্থা করি, তরকারিটা ছটফট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তখনকার মতন টাটা।